নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আমি মান্তু চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য প্রথমেই আমি চিংড়ি মাছটাকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর তার জন্য নিয়ে নিয়েছি একটু পোস্ত আর একটু কাজু। কাজুটা আমার আগে থেকেই রোস্ট করা ছিল। আর নিয়েছি কয়েক টুকরো আদা, একটু জিরে, টমেটো মিডিয়াম সাইজের, তিনটে শুকনো লঙ্কা আর কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কা ও লবণের পরিমাণটা আপনারা আমাদের আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তো প্রথমে এবার আমি কী করবো, মশলাটা করে নেবো। এই কাজু আর পোস্তটা আমি আলাদা পেস্ট করবো, আর এইগুলোকে আমি আলাদা পেস্ট করবো। আপনারা চাইলে একসাথেও পেস্ট করতে পারেন, তবে আলাদা পেস্ট করলে মশলাটা কষানো যায় ভালো। তো চলুন আমি পেস্টটা করে নিই। এই যে মশলাটাও আমার বানানো হয়ে গেছে। আপনারা চাইলে এটার মধ্যে পেঁয়াজও অ্যাড করতে পারেন। এটা যদিও আমার রেসিপি নয়, এটা আমার মায়ের রেসিপি। আমাদের বাড়িতে যেহেতু পেঁয়াজ রসুন আসে না, তাই মা আমাদেরকে ছোটোবেলা থেকে এভাবেই চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে দিত। তো আমি আপনাদের সামনে সেটাই শেয়ার করছি। তো চলুন এবার মাছগুলোকে ভেজে নেব। তার জন্য আমি আগে থেকেই কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। এই যে কড়াইটা গরমও হয়ে গেছে, এবার অল্প আছে মাছটাকে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, মাছটা হালকা ভাজলেই হয়ে যাবে। চলুন এক এক করে মাছগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিই। এই যে মাছগুলোকে এবার এক পিঠ উল্টে দিলেই হয়ে যাবে। খুব বেশি ভাজলে মাছটা শক্ত হয়ে যাবে। মাছটাকে আমি এক পিঠ উল্টেই দিয়েছি। এবার হালকা ভাজা হলেই তুলে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটাকে তুলে নিই প্লেটে। মাছটা তোলা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু জিরে। জিরেটা একটু ভাজা হোক, তারপরে আমি দিয়ে দেবো করে রাখা যে মশলাটা, যেটাকে আমি টমেটো আদা দিয়ে করেছিলাম, টমেটো আদা আর জিরে দিয়ে সেই মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটাকে এবার কম আঁচে ভেজে নেব। দিয়ে দেবো এবার একটু লবণ হলুদ। চলুন মশলাটাকে আমি এবার কষিয়ে নিই। এই যে দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো যে কাজু আর পোস্ত পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা। এটাকে দেওয়ার পরেও আমি কিছুক্ষণ সময় এটাকে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে যখন দেখবেন এইভাবে তেল ছেড়ে এসছে, তখন আপনারা এটার মধ্যে জল দিয়ে দেবেন। তবে মালাইকারিতে খুব কম পরিমাণ জল ইউজ হয়, তবুও আপনারা আপনাদের পছন্দ মতো জল দিতে পারেন। চলুন আমি জল দিয়ে দিই এটার ভিতরে একটু একটু ফুটুক, তারপরে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো।
চলুন এভাবে হালকা আছে ঢেকে আমি একটু রান্না করে নেব। চলুন একবার চেক করে দেখি যে, আর আমি দুটো কাঁচা লঙ্কাকে আগে থেকে মাঝখান থেকে চিড়ে রেখেছিলাম, সে দুটোকে আমি উপর থেকে দিয়ে দেবো এবার, আর একটু ফুটতে দেবো। দেখুন হয়ে গেছে রান্নাটা। এবার আমি একটু ধনে পাতা কুচি করে রেখেছিলাম, সেটাকে আমি উপর থেকে দিয়ে দেবো। দেখুন কি সুন্দর উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। আর নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। চলুন এবার নামিয়ে নিই আমি এটা। এই যে দেখুন আমি বাটিতে নামিয়ে নিয়েছি। কেমন লাগলো আমার এই চিংড়ি মাছের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।